মরুভূমির বুকে যুদ্ধের ময়দান, এক পাশে ১,০০০ সৈন্য, অন্য পাশে মাত্র ৩১৩ জন। তৃষ্ণায় ঠোঁট ফেটে গেছে, কাঁধে তীর বিদ্ধ, রক্ত ঝরছে। কেউ তাকে বলল, রোজা ভেঙে ফেলো, আল্লাহ তো অনুমতি দিয়েছেন। কিন্তু সে বলল, এই রোজাই আমার ঢাল, আজ যদি ভাঙি তবে কিয়ামতের দিন কি জবাব দেব? যুদ্ধের মাঝখানে এমন কিছু ঘটল যা আজও ইতিহাস কাঁপায়। কে ছিল সেই সাহাবী? সে কি বেঁচে ফিরেছিল, নাকি রোজা রেখেই শহীদ হয়েছিল?
পুরো ঘটনাটি জানব আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে।
রমজান মাসের গরম দুপুর, মদিনার পথে ধুলো উঠছে। একদল মুসলিম সৈন্য দ্রুত এগিয়ে চলেছে, তাদের গন্তব্য বদরের প্রান্তর। খবর এসেছে মক্কার কাফেররা বিশাল বাহিনী নিয়ে আসছে। এই সৈন্যদলের মধ্যে একজন তরুণ সাহাবী আবদুল্লাহ ইবনে জাহাশ। তার মুখে রোজার শুকনো ছাপ, ঠোঁট ফেটে গেছে, কিন্তু চোখে এক অদ্ভুত দৃঢ়তা। পাশে তার বন্ধু আমার ইবনে জামুহ হাঁটছে। আবদুল্লাহ ভাই, একটু পানি খেয়ে নাও, যুদ্ধে যাচ্ছি, শক্তি লাগবে। আল্লাহ তো সফরে রোজা ভাঙার অনুমতি দিয়েছেন। আমার চিন্তিত স্বরে বলল, ভাই আমার, এই রোজা আমার জন্য ঢাল। আমি যুদ্ধে যাচ্ছি আল্লাহর রাস্তায়, তার সন্তুষ্টির জন্য রোজা, তার সন্তুষ্টির জন্য জিহাদ। কিভাবে একটাকে ছেড়ে অন্যটা করব? কিন্তু তুমি এমনিতেই দুর্বল হয়ে পড়েছ, সেহরিতেও তো খুব বেশি খেতে পারোনি। আবদুল্লাহ থামল, চারদিকে তাকাল। মরুভূমির বিস্তীর্ণ বালুকাময় প্রান্তর, দূরে দূরে খেজুর গাছের সারি, আকাশে সূর্য জ্বলছে আগুনের মতো। তার নিজের শরীর ক্লান্ত, ঠোঁট শুকনো, গলা কাঠ, কিন্তু হৃদয়ে এক অন্যরকম প্রশান্তি। দেখো আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন রমজান মাস জান্নাতের দরজা খোলার মাস, জাহান্নামের দরজা বন্ধের মাস, তখন আমি কিভাবে এই বরকতময় দিন হাতছাড়া করব? যুদ্ধে তো আমার শাহাদাত হতেও পারে। ভাবত, রোজা রেখে শহীদ হলে কত বড় মর্যাদা। আবদুল্লাহর কথায় এক গভীর ঈমানের ছোঁয়া ছিল। সৈন্যদল এগিয়ে চলল। সন্ধ্যা ঘনিয়ে এল, ইফতারের সময় হল। সবাই থামল। যারা রোজা রেখেছিল তারা খেজুর আর পানি দিয়ে রোজা ভাঙল। আবদুল্লাও তার রোজা ভাঙল, কিন্তু খুব অল্পই খেল। আবদুল্লাহ, আরও খাও, কাল যুদ্ধ। একজন সাহাবী বলল, ভাই, পেট ভরা হলে ইবাদতে মন বসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য আর এক তৃতীয়াংশ খালি রাখো। আমি এই সুন্নাহ অনুসরণ করতে চাই।
রাত নামল, তারা ভরা আকাশ, মরুভূমিতে ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। সৈন্যরা নামাজ পড়ল, তারপর একটু বিশ্রাম নিল। কিন্তু আবদুল্লাহ ঘুমাল না। সারা রাত তাহাজ্জুদ পড়ল, কোরআন তিলাওয়াত করল, আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি তোমার রাস্তায় যুদ্ধ করতে যাচ্ছি রোজা রেখে। আমাকে কাপুরুষ বানিও না, আমাকে এমন শক্তি দাও যাতে কাফেরদের মোকাবেলা করতে পারি। আর যদি আমার শাহাদাত লিখে রেখেছ, তাহলে রোজা রেখে শহীদ হওয়ার মর্যাদা দাও। ফজরের আজান হল। সবাই ফজরের নামাজ পড়ল, তারপর সেহরি খেল। আবদুল্লাহ সেহরি খেল এবং আবার রোজার নিয়ত করল। আমার অবাক হয়ে বলল, আবদুল্লাহ, আজ তো যুদ্ধের দিন, তুমি আবার রোজা রাখছ? হ্যাঁ আমার, আজই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আজ আল্লাহর রাস্তায় লড়াই। আজ যদি রোজা না রাখি তাহলে আর কবে রাখব? সূর্য উঠল। বদরের প্রান্তরে পৌঁছাল মুসলিম সৈন্যবাহিনী, মাত্র ৩১৩ জন। সামনে তাকিয়ে দেখল মক্কার কাফেরদের ১,০০০-এর বেশি সৈন্য, উট, ঘোড়া, অস্ত্রশস্ত্রে সজ্জিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সারিবদ্ধ করলেন। তারপর বললেন, হে মুমিনগণ, আজ তোমাদের ঈমানের পরীক্ষা। যারা সত্যিকারের মুমিন তারা আজ প্রমাণ করবে। মনে রেখো, আমরা আল্লাহর জন্য লড়ছি, জান্নাত আমাদের পুরস্কার। সাহাবীরা জোশে উদ্বেলিত হয়ে উঠলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি উঠল। আবদুল্লাহ তার তলোয়ার বের করল। সূর্যের আলোতে তলোয়ার ঝকঝক করছে। তার মুখে রোজার কারণে শুকনো ভাব, কিন্তু চোখে এক অদম্য সাহস। পাশের সাহাবী মুসাব ইবনে উমায়ের বলল, আবদুল্লাহ, তুমি রোজা রেখেছ শুনলাম। হ্যাঁ ভাই। সুবহান আল্লাহ, আল্লাহ তোমাকে শক্তি দিন, তোমার এই ত্যাগ আল্লাহ কবুল করুন। যুদ্ধ শুরু হল। প্রথমে একে একে দ্বন্দ্বযুদ্ধ, তারপর পুরোপুরি সংঘর্ষ। তীরের শব্দ, তলোয়ারের ঝনঝনানি, যোদ্ধাদের চিৎকার, সব মিলিয়ে এক ভয়াবহ দৃশ্য। আবদুল্লাহ প্রথম সারিতে, তার তলোয়ার চলছে বিদ্যুতের মতো। একজন কাফের তার দিকে ছুটে এলো। আবদুল্লাহ কৌশলে সরে গেল, তারপর পাল্টা আক্রমণ করল। কাফের মাটিতে পড়ে গেল। কিন্তু রোজার প্রভাব পড়তে শুরু করল। সূর্য মাথার উপর, প্রচণ্ড গরম। আবদুল্লার গলা শুকিয়ে ফাট, মাথা ঝিমঝিম করছে, শরীরের শক্তি কমে আসছে। হে আল্লাহ, আমাকে ছেড়ে দিও না, মনে মনে প্রার্থনা করল সে। হঠাৎ একটা আশ্চর্য ঘটনা ঘটল। এক ঝলক ঠান্ডা হাওয়া এসে আবদুল্লাহকে স্পর্শ করল, যেন কেউ তার মাথায় পানি ঢেলে দিল। সাথে সাথে সে নতুন শক্তি অনুভব করল। আবদুল্লাহ নতুন উদ্যমে যুদ্ধ করতে লাগল। তার চোখের সামনে ভেসে উঠল রাসূলের কথা, রোজাদারের জন্য দুটি খুশির মুহূর্ত, একটি ইফতারের সময়, আরেকটি আল্লাহর সাথে সাক্ষাতের সময়।
যুদ্ধ চলছে। মুসলিমরা অল্প সংখ্যক হলেও অসীম সাহসে লড়ছে। আল্লাহর সাহায্য তাদের সাথে। ফেরেশতারা তাদের সাহায্য করছে, যদিও চোখে দেখা যাচ্ছে না, কিন্তু অনুভব করা যাচ্ছে। আবদুল্লাহ লক্ষ্য করল একজন বয়স্ক মুশরিক একটি তরুণ মুসলিম সৈনিককে আক্রমণ করতে যাচ্ছে পেছন থেকে। সে দ্রুত ছুটে গেল, তার তলোয়ার দিয়ে মুশরিকের আক্রমণ ঠেকাল। তরুণ সৈনিক রক্ষা পেল। জাজাকাল্লাহ ভাই, তরুণ সৈনিক বলল, আল্লাহর জন্য, আমরা সবাই ভাই। দুপুর গড়িয়ে গেল, আসরের সময় হল। যুদ্ধের মধ্যেই কিছু সাহাবী নামাজের জন্য পেছনে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খৌফের নামাজ পড়ালেন। আবদুল্লাহও নামাজ পড়ল। নামাজ শেষে সে আবার যুদ্ধে ফিরল, কিন্তু এবার তার অবস্থা আরও খারাপ। চোখে ঝাপসা দেখছে, পা কাঁপছে, মাথা ঘুরছে। আমর ছুটে এসে তাকে ধরল। আবদুল্লাহ, তুমি ঠিক আছো? হ্যাঁ, ঠিক আছি। আবদুল্লাহ কোনো রকমে দাঁড়াল। একটু পানি খেয়ে নাও, দেখো তোমার অবস্থা কি হয়েছে। আবদুল্লাহ মাথা নাড়ল। না ভাই, রোজা আছে। আর দেখো, সূর্য তো প্রায় ডুবতে চলেছে, আর কিছুক্ষণ। কিন্তু তুমি যুদ্ধ করছ, এটা সফর, আল্লাহ রুকসাত দিয়েছেন। আমর, আমি জানি আল্লাহ রুকসাত দিয়েছেন, কিন্তু আমার হৃদয় বলছে এই রোজা ভাঙো না, এই রোজা তোমার ঢাল। আমার হৃদয়ের কথা শুনছি আমি। হঠাৎ একটা তীর এসে আবদুল্লার কাঁধে বিঁধল। সে টাল খেয়ে পড়ে গেল, রক্ত বেরোতে শুরু করল। আবদুল্লাহ! আমর চিৎকার করে তাকে ধরল। আমি ঠিক আছি ভাই, শুধু তীরটা বের করে দাও। আবদুল্লাহ দাঁত চেপে বলল। আমর তীরটা টেনে বের করল। আবদুল্লাহ কোনো শব্দ করল না, শুধু একবার আল্লাহু আকবার বলল।
আল্লাহু আকবার।
একজন সাহাবী এসে ক্ষতস্থান বেঁধে দিল। আবদুল্লাহ, এখন তুমি পেছনে যাও, চিকিৎসা করাও। না ভাই, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকব। আবদুল্লাহ আবার তলোয়ার তুলে নিল। আহত অবস্থায়, রোজা রেখে, প্রচণ্ড তৃষ্ণার্ত অবস্থায় আবদুল্লাহ আবার যুদ্ধে নামল। তার চোখে এক অদ্ভুত নূর। কাঁধ থেকে রক্ত ঝরছে, কিন্তু হৃদয়ে প্রশান্তি। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ল। মাগরিবের সময় প্রায় হয়ে এল। যুদ্ধ শেষের দিকে, মুসলিমরা জিতছে, আল্লাহর রহমতে কাফেররা পিছু হটছে। আবদুল্লাহ একটা গাছের নিচে বসে পড়ল। তার সামনে কিছু খেজুর আর পানি রাখা। সবাই ইফতারের জন্য অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারদিকে তাকাচ্ছিলেন। তার দৃষ্টি পড়ল আবদুল্লাহর উপর। তিনি কাছে এসে বসলেন। আবদুল্লাহ, তুমি রোজা রেখেছ শুনলাম? জি ইয়া রাসূলাল্লাহ। যুদ্ধের মধ্যে রোজা রাখা কঠিন ছিল না? ছিল ইয়া রাসূলাল্লাহ, কিন্তু আল্লাহর রহমতে সহ্য করতে পেরেছি। আমার মনে হল রোজা আমার জন্য ঢাল, যুদ্ধেও আমাকে রক্ষা করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন, তার চোখে স্নেহের ছোঁয়া। আল্লাহ তোমার এই নিয়ত কবুল করুন। তুমি কি জানো রোজাদারের জন্য জান্নাতে একটি বিশেষ দরজা আছে, যার নাম রাইয়ান? শুধু রোজাদাররা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আবদুল্লাহর চোখে পানি এসে গেল। আল্লাহুম্মা আমিন ইয়া রাসূলাল্লাহ। আজান হল, সূর্য ডুবে গেছে, সবাই ইফতার শুরু করল। আবদুল্লাহ একটা খেজুর মুখে নিল, কিন্তু চিবাতেই পারছে না। গলা এত শুকনো যে খেজুর গিলতে কষ্ট হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে পানি তুলে আবদুল্লাহকে খাওয়ালেন। সেই পানি যেন অমৃতের মতো। আবদুল্লাহ অনুভব করল, এই পানি শুধু তার তৃষ্ণা নিবারণ করছে না, তার রুহকেও প্রশান্ত করছে। ইয়া রাসূলাল্লাহ, আমি ধন্য, আপনার হাতে পানি পান করলাম। আবদুল্লাহ কাঁদছে। আবদুল্লাহ, তুমি আজ আল্লাহর কাছে অনেক প্রিয় হয়েছ। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে আবার রোজাও রাখে, তার মর্যাদা অনেক উঁচু। চারপাশের সাহাবীরা বিস্মিত চোখে তাকিয়ে আছেন। কেউ কেউ আফসোস করছেন যে তারা কেন রোজা রাখেননি। মাগরিবের নামাজ হল, তারপর এশা, রাতের খাবার। আবদুল্লাহ কিছু খেল, তারপর ঘুমিয়ে পড়ল। তার শরীর ক্লান্ত, কিন্তু হৃদয় পরিপূর্ণ। পরদিন ফজর। আবদুল্লাহ উঠে দেখল তার কাঁধের ব্যথা অনেক কম, ক্ষত শুকিয়ে যাচ্ছে। সেহরি খেল, আবার রোজার নিয়ত করল। যুদ্ধ শেষ, এখন বন্দীদের নিয়ে আলোচনা চলছে। কিছু মুশরিক বন্দী হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করছেন কি করা হবে। একজন বন্দী মুশরিক আবদুল্লাহকে দেখল। সে অবাক হয়ে বলল, তুমি সেই যোদ্ধা যে কাল আমার দুই সঙ্গীকে পরাজিত করেছিলে? আমি লক্ষ্য করেছিলাম তুমি সারা দিন পানি খাওনি, কেন? আমি রোজা রেখেছিলাম। রোজা? যুদ্ধের দিনে? তোমরা মুসলিমরা পাগল নাকি? যুদ্ধের সময় কে রোজা রাখে? আমরা পাগল নই, আমরা আল্লাহর প্রতি আস্থাশীল। আমরা জানি আল্লাহ আমাদের সাহায্য করবেন। রোজা আমাদের দুর্বল করে না, বরং শক্তিশালী করে, কারণ এতে আল্লাহর সন্তুষ্টি আছে। মুশরিক মাথা নাড়ল। আমি বুঝতে পারছি না তোমাদের ধর্ম, কিন্তু একটা জিনিস বুঝেছি, তোমরা সত্যি আন্তরিক। তোমাদের এই আন্তরিকতাই তোমাদের জয়ী করেছে, সংখ্যা নয়। আবদুল্লাহ চলে গেল। তার মনে পড়ল রাসূলের কথা, ইমানদারের কাজই হল দ্বীনের প্রচার, কথা দিয়ে, আচরণ দিয়ে, জীবনযাপন দিয়ে। দিন কয়েক পর মদিনায় ফিরল মুসলিম বাহিনী বিজয়ীর বেশে। পুরো মদিনা আনন্দে উদ্বেলিত। মহিলা শিশুরা উলোধ্বনি দিচ্ছে। আবদুল্লাহ তার ঘরে ফিরল। তার স্ত্রী ফাতিমা দরজায় অপেক্ষা করছিল। তাকে দেখে কাঁদতে শুরু করল। কাঁদছ কেন ফাতিমা? আল্লাহর শুক্রিয়া, তুমি ফিরে এসেছ। আমি এত চিন্তায় ছিলাম। চিন্তার কি আছে? আমি তো আল্লাহর রাস্তায় গিয়েছিলাম, তিনি রক্ষা করেছেন।
শুনলাম যুদ্ধের দিনেও তুমি রোজা রেখেছিলে? হ্যাঁ, আল্লাহর রহমতে রাখতে পেরেছি। ফাতিমা তার কাঁধের ব্যান্ডেজ দেখিল। এটা কিভাবে হল? তীর লেগেছিল, কিছু না, সেরে যাচ্ছে। তুমি আহত হয়েছিলে, তারপরও রোজা ভাঙনি? না, মনে হলো আল্লাহ পরীক্ষা করছেন, তাই রোজা রাখলাম। ফাতিমা তার স্বামীর প্রতি গর্বে মাথা উঁচু করল। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। রমজান মাস শেষ হল। ঈদের দিন, খুশির দিন। মদিনার ঈদগাহে সবাই জমা হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়ালেন, তারপর খুতবা দিলেন। খুতবায় তিনি বললেন, হে মুমিনগণ, এই রমজান মাসে তোমরা অনেক ত্যাগ স্বীকার করেছ। কেউ রোজা রেখেছ, কেউ তারাবিহ পড়েছ, কেউ দান করেছ, আবার কেউ কেউ জিহাদেও গেছ। আল্লাহ তোমাদের সবার আমল কবুল করুন। বিশেষভাবে যারা যুদ্ধে রোজা রেখে লড়াই করেছ, তাদের জন্য আল্লাহর কাছে বিশেষ মর্যাদা রয়েছে। তারা দুই ইবাদত একসাথে করেছে, রোজা এবং জিহাদ। সবার চোখ আবদুল্লার দিকে ঘুরল। কেউ কেউ হাসছে, কেউ গর্বিত চোখে তাকাচ্ছে। ঈদের নামাজের পর সবাই মেলামেশা করছে, একে অপরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে, আলিঙ্গন করছে। আবু বাকর রাজিয়াল্লাহু আনহু আবদুল্লার কাছে এসে বললেন, আবদুল্লাহ, তোমার ঈমান সত্যি অনুকরণীয়। আল্লাহ তোমাকে উত্তম বিনিময় দিন। উমর রাজিয়াল্লাহু আনহু এসে বললেন, তুমি আমাদের সবার জন্য উদাহরণ হয়ে থাকবে। যুদ্ধের মধ্যে রোজা রাখা সবার সাধ্যের কথা নয়। আলী রাজিয়াল্লাহু আনহু বললেন, ভাই আবদুল্লাহ, তোমার মতো মুজাহিদ আল্লাহ আমাদের আরও দান করুন। আবদুল্লাহ লজ্জিত হয়ে বলল, ভাইয়েরা, আমি তো শুধু আমার কর্তব্য পালন করেছি, আল্লাহর রহমতে করতে পেরেছি, আমার কোনো বড়াই করার কিছু নেই। কিন্তু সবাই জানত আবদুল্লাহ সত্যিই কিছু অসাধারণ করেছে। তার এই ত্যাগ আর নিষ্ঠা মদিনায় কিংবদন্তি হয়ে রইল।
প্রিয় দর্শক, গল্পটির কোন অংশ আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোন বিষয় নিয়ে ভিডিও চান তা কমেন্ট করে জানাবেন। ইসলামের আলোকে বিশ্বের কাছে পৌঁছানোর মিশনে আপনিও হয়ে যান আমাদের পথের সাথী ভাই। চ্যানেলে নতুন হলে অবশ্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে দিনের পথে থাকার তৌফিক দান করুক। আমিন।
আর আপনি যদি আমাদের হিস্ট্রি অফ ইসলাম চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন কোনো আপডেট মিস না হয়।